আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি green spot Chittagong blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। ওনারা ফরে আছে সাদিয়া হক চৌধুরী। ফইলে দি চাই আসলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিয়ে। চট্টগ্রাম চেম্বারের নির্বাচন স্থগিত করল আদালত। রাউজানত র্যাবর অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার, বিএনপি কর্মী সহ আটক দুইজন। বাকলিয়াত সংঘর্ষে সাজ্জাদর হত্যায় দুইজন গ্রেফতার, অস্ত্র জব্দ। দর্শক, এবার শুনুন বিস্তারিত সংবাদ। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ Chittagong Chamber of Commerce and Industries নির্বাচন স্থগিত আদেশ দিবেন। স্থগিত আদেশ দিয়নে শনিবার নভেম্বরের ১ তারিখ নির্ধারিত ভোট আর নোয়ার। আজ বৃহস্পতিবার অক্টোবর ৩০ তারিখ দুইজে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ সদস্যর পূর্ণাঙ্গ বেঞ্চ চেম্বার নির্বাচন স্থগিতর আদেশ গান দেয়। আদেশত হওয়ায় হাইকোর্টের রুল নিষ্পত্তি নুয়ন পর্যন্ত চেম্বারের নির্বাচন স্থগিত তাইব।
দীর্ঘ এক যুগ পরে Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নির্বাচন আগামী নভেম্বরের ১ তারিখ ওইবার হতা তাইলেও এই চেম্বারের এই নির্বাচন স্থগিত করছে আদালত। আজ বৃহস্পতিবার ৭ সদস্যের পূর্ণাঙ্গ আপিল আদালতত মাইজে এ বিষয়ে শুনানি হয়। জানা গিয়ে গত সেপ্টেম্বরের ২২ তারিখ এক ব্যবসায়ীর গড়া রিটের পরিপ্রেক্ষিতে দুই শ্রেণীর বাদ দিয়ে নির্বাচন পরিচালনার আদেশ দিল উচ্চ আদালত। এই আদেশের পর অক্টোবরের ২২ তারিখ আপিল করে বাণিজ্য মন্ত্রণালয়। পরবর্তীতে ৭ সদস্যের পূর্ণাঙ্গ আপিল আদালতত এই বিষয়ে শুনানি হয় এবং আপিল শুনানির পর আজ বৃহস্পতিবার স্থগিতের আদেশ দেওয়া হয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষত আদালতত মাঝে আজ উপস্থিত আছিল অ্যাটর্নি জেনারেল। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় সরকার বিভাগের পরিচালক ও নির্বাচন বোর্ডের প্রধান মনোয়ারা বেগম সি প্লাস টিভিরে জানায়, নির্বাচন স্থগিতাদেশ সম্পর্কে তিনি উন্যে কিন্তু কোনো ধরনের কফি আইজও ন পৌঁছায়, এতালাই বিস্তারিত এখন তিনি জানাইত নপারের। যেহেতু ইয়ান কোর্টের আদেশ হইয়ে এতালাই চেম্বার নির্বাচন নর আগামী নভেম্বরের ১ তারিখ শনিবার।
আমরা আসলে শুনেছি, কিন্তু কোনো কিছু এখনো কপি এসে পৌঁছায়নি। ঠিক আছে, সে কতদিন কি এগুলো ডিটেল হলে আমাদের কাছে কপি আসলে তারপরে আমরা পূর্ণাঙ্গ বলতে পারবো।
উল্লেখ্য যে ২০১৩ সালে সর্বশেষ চেম্বারত মাইজে বোর্ডের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হইল। এরপর তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় ব্যবসায়িক কলর এই প্রতিষ্ঠানের নেতৃত্ব নির্বাচিত হয়ে আসছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তহিদুল ইসলামরে অপসারণের দাবিত মানববন্ধন কর্মসূচি পালন করছে চতুর্থ শ্রেণীর কর্মচারী। বিস্তারিত শোন হুসাইন আব্বাসের প্রতিবেদন।
এই দুর্নীতিবাজ অফিসারের দ্রুত এত্তুন অপসারণ গরিয়েরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনরে দুর্নীতি মুক্ত গরিব।
চট্টগ্রাম কি সিটি কর্পোরেশনের দুর্নীতিবাজত্তুন মুক্তি চাই আঁরা।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তৌহিদুল ইসলামরে অপসারণের দাবি লইয়েরে মানববন্ধন করি গিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মচারী অলে। এক সময় তারা বেগ্গুন সিটি কর্পোরেশনের নিচে আইয়েরে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েরে শেখ তৌহিদুল ইসলামর অপসারণ চাইয়ে। এই সময় তারা হইয়ে,
মেয়র মহোদয় ভালা মানুষ, মেয়র মহোদয়রে হইদি স্যার, আঁরা বহুতবার গেই। মেয়র মহোদয় হয়তো স্যার দে, হয়তো ওরে একখানা ভালো সুযোগ দি, ভালা অইবার লাই। ও যদি ভালা নুয়, তাইলে আঁরা ইয়ান পরে চাইয়ুম। তাইলে স্যার আঁরা ধৈর্য, আঁরা হয়তো ধৈর্য ধরো, সবর দো, সবরের মেমা ফলে। এলে হইতে হইতে আঁরা কি যে এখন এদ্দুর মিদি, আঁরা অধৈর্য অইয়েনে, ফিট যখন দেবালর দেখি গেই, তো আঁরা রাজপথত লামি গেই, ওর অপসারণর ব্যাপার লইয়েনে।
ও যে ধরনের যে দুর্নীতিবাজ, বড় বড় কন্ট্রাক্টর, বড় বড় অফিসার অকল আছে, এগিনে লইনে যে কাজ গরের, কিন্তু ওগিন আঁরার বর্তমান মেয়র সাহেব, আঁরার মেয়র সাহেবরে ও কেয়ার ন গরের, কারণ ও আছে ওর তালর মধ্যে। ও একজন যোগ্যই। আঁরার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে শ্রমিক কর্মচারী ভাই অকল আছে, তারা শান্তি একটা চাকরি গরিবার লাই।
যে অ্যাসেসমেন্টটা করা হয়েছে 2020 সালে এসে, সেই পতেঙ্গা সার্কেলের সেই অ্যাসেসমেন্টে একটা ইসাক ব্রাদার্সের 26 কোটি আর একটা ইনকনট্রেড কর্পোরেশনের 26 কোটি টাকা, 26 কোটি টাকা। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি 2017-18 সালের সেই রাজস্বের যে অ্যাসেসমেন্টে গিয়ে 20 সালে এসে যখন সুজন সাহেব অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, ওই সময় সেটাকে ঘষামাজা করা হয়েছে। এবং 2023 সালে যখন মেয়র রেজাউল করিম সাহেব ছিলেন, ওই সময় এই ঘষামাজার যে দুর্নীতি সেটা ধরা পড়েছে। 25 কোটি, 26 কোটি, প্রায় 51 কোটি টাকার রাজস্ব সেখান থেকে 40 কোটি টাকা কমিয়ে, দুই দুই কমিয়ে প্রথম সেটা 11 কোটি টাকা করা হয়েছে, অর্থাৎ 40 কোটি টাকার রাজস্ব ফাঁকি দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে অলরেডি আজম নাসির, সুজন এবং রেজাউল করিমের সময় এই দুর্নীতিটা তারা ধরতে পারেনি, তারা তাদেরকে কোনো পানিশমেন্টের আওতায় আনতে পারেনি। আমি 24 সালের নভেম্বরে শপথ নিয়ে জানুয়ারির ফার্স্ট উইকে এটা আবার রি-ইনভেস্টিগেশন কমিটি আমাদের ম্যাজিস্ট্রেট ওয়াহিদ মহিউদ্দিন মুরাদের মাধ্যমে আমরা করেছি, প্রধান আইন কর্মকর্তা, এবং সেখানে আমরা প্রায় 8 মাস পরে এসে সেটার তদন্ত রিপোর্টে আমরা যাদেরকে এখানে
Chittagong এর রাউজানত র‍্যাব 7-এর অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়। নোয়াপাড়া ইউনিয়নত ফুয়াইতে সাইটাতুন টানা অভিযানে নৌ বন্দুক, কিরিচ, রামদা, কার্তুজ সহ বিপুল অস্ত্র জব্দ করে র্যাব। এই ঘটনায় স্থানীয় বিএনপি কর্মী মোহাম্মদ কামাল ও মোহাম্মদ সোহেলরে আটক করা হয়। র্যাব জানায়, ডগ স্কোয়াডের সহায়তা অস্ত্রগিন উদ্ধার করা হয়। তবে আটক কামাল দাবি করছে অস্ত্র ওর ন, ও নির্দোষ।
Chittagong এর রাউজানত র‍্যাব 7-এর বিশেষ অভিযানত বিপুল পরিমাণ আগ্নেয় ও ধারালো অস্ত্র উদ্ধার করছে র্যাব। অভিযানত স্থানীয় বিএনপির এক কর্মী সহ দুজনের আটক করা হয়েছে। উপজেলার নোয়াপাড়া ইউনিয়নত বৃহস্পতিবার বেন্য ফজরতুন সকাল পর্যন্ত র‍্যাব 7-এর এই বিশেষ অভিযান চলে। অভিযানত সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা খায়েস আহমদের বাড়ি ও আশেপাশের এলাকা ঘিরি তল্লাশি চালায় র্যাবের সদস্য। যেটা তারার ফলে ডগ স্কোয়াডের তুরস্কর ওমেগা, বাংলাদেশি রুশ ও চেরি এই অস্ত্র উদ্ধারে বিশেষ ভূমিকা রাখে। অভিযানত 200 বন্দুক সহ বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। এছাড়া গাঁজা ও বিদেশি মদর বোতল ফাগিয়ে। অভিযান শেষে র্যাব 7-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান পিএসসি এক প্রেস ব্রিফিং জানায়,
আজকে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 7 চৌকস কয়েকটি অভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে রাউজানের নোয়াপাড়া এলাকায় জনৈক কামাল নামক একজন ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করি এবং এখানে এখন পর্যন্ত আমরা 9টি আগ্নেয়াস্ত্র পেয়েছি, দেশীয় আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ রামদা, চাপাতি এবং মারামারি করার যে সমস্ত সরঞ্জামাদি রয়েছে এই ধরনের জিনিসপত্র পেয়েছি আমরা। অস্ত্রগুলো ব্যবহার হয়েছে, এক্স্যাক্টলি এই অস্ত্রটা ব্যবহার হয়েছে কিনা কামাল এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, যেহেতু সে নিজে করেননি আমরা ধারণামূলকভাবে কিছু বলছি না, তবে কোর্ট থেকে তাকে রিমান্ডে নিয়ে এসে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে হয়তো আরো বিস্তারিত তথ্য পাওয়া যাবে। এখন পর্যন্ত রাউজানে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এর বেশিরভাগ হত্যাকাণ্ডের আসামিকে কিন্তু র্যাব কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এবং আইনের আওতায় আনা হয়েছে। তবে এই সবগুলোই রাজনৈতিক কিনা এই বিষয়টা হয়তো সম্পূর্ণ সঠিক হবে না, এর মধ্যে রাজনৈতিক ব্যক্তিগত বিভিন্ন কারণই রয়েছে, চাঁদাবাজি কিংবা বিভিন্ন প্রভাব বিস্তার অথবা ব্যক্তিগত কারণও রয়েছে। তো বিভিন্ন কারণে হত্যা হয়েছে। তবে একটা এলাকায় 17-18টা মার্ডার হওয়া এটা অবশ্যই অনেক বড় একটা সংখ্যা এবং যে কারণে এই এলাকাটার দিকে আমরা একটু কড়া নজরদারি রাখছি।
অভিযানত স্থানীয় বিএনপি কর্মী নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মৃত হাইস আহমদের ফুয়া মোহাম্মদ হামাল উদ্দিন ও মৃত শফিউল আলমের ফুয়া মোহাম্মদ সোহেলরে আটক করা হয়। সোহেল সম্পর্কে হামালর চাচাতো ভাই। র্যাব জানায় হামালের নামে 3 মামলা আছে, তবে তিনি বর্তমানে জামিনে আছে।
কামাল নামক যে ব্যক্তি আছেন ওনার নামে এই পর্যন্ত আমরা 3টি মামলা পেয়েছি। মামলাগুলোতে অবশ্য তিনি জামিনে আছেন। আর এখন যেগুলো অস্ত্রসহ পেয়েছি এটা নতুন মামলা হবে তার নামে।
হইরে 2024 সালের আগস্টের ফরতুন রাজধানীত রাজনৈতিক সহিংসতার শিকার হয়ে অন্তত 10 জন নিহতের ঘটনা ঘটে। নিহত হলের বেশিরভাগই স্থানীয় যুবদল কর্মী আছিল। র্যাবের ধারণা, এলাকার আধিপত্য বিস্তার, মাটি বালুর ব্যবসা এবং চাঁদাবাজির ভাগবটোয়ারা লইয়েই এইসব সহিংসতার সূত্রপাত। রাজধানীর নোয়াপাড়া ইউনিয়নত র্যাবের এই অভিযানের গিয়ে ইতিমধ্যে এলাকাত চাঞ্চল্য তৈরি হই। উদ্ধারকৃত অস্ত্রের উৎস এবং রাজনৈতিক সংশ্লিষ্টতা লইয়ের এখন চলের তদন্ত।
চট্টগ্রামের বাকলিয়াত এক্সেস রোডত বিএনপির দুই পক্ষ সংঘর্ষে নিহত মোহাম্মদ সাজ্জাদ হত্যাকাণ্ডে আরও দুইজনের গ্রেফতার করছে পুলিশ। এ সময় ইতারা হাসতুন বিদেশি পিস্তল, তাজা গুলি ও দেশি অস্ত্র উদ্ধার করা হয়। বুধবার রাতে বিশেষ অভিযানে ইতারারে গ্রেফতার করা হয়। এর আগে একই মামলাতে এজাহারভুক্ত ৮ জন সহ মোট ১০ জনের গ্রেফতার করা হইল বলে জানায় সিএমপি দক্ষিণের উপপুলিশ কমিশনার। বিস্তারিত সন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
Chittagong নগরীর বাকলিয়া থানাধীন এক্সেস রুট এলাকায় বিএনপি দুই পক্ষের সংঘর্ষে যুবদল কর্মী মোহাম্মদ সাজ্জাদ হত্যার ঘটনায় আরও দুইজনের গ্রেপ্তার করেছে পুলিশ। এই সময় তারার হাসতুন হত্যাকাণ্ডে ব্যবহৃত বিদেশি পিস্তল, তাজা গুলি সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
এই গুলি টুলি থাকতে পারে ভিতরে, সাবধান। এই আপনারা একটু সামনে আসেন, এদিকে আসেন, এখানে দাঁড়ান। আপনারা আসেন।
বুধবার অক্টোবর ২৯ তারিখ বিশেষ অভিযান চালাইরে তারারে গ্রেপ্তার করা হয়। এর আগে মঙ্গলবার রাতিয়ে অভিযান চালাইরে একই মামলায় এজাহারভুক্ত ৮ জন আসামি সহ মোট ১০ জনের গ্রেপ্তার করা হয়।
এই জন্য বলছি এলোমেলো করা যাবে না।
গ্রেপ্তারের বিষয়ে আজ বৃহস্পতিবার অক্টোবর ৩০ তারিখ বিকেলে সেরাগি পাহাড় উপ পুলিশ কমিশনার দক্ষিণের কার্যালয়ত প্রেস ব্রিফিং করছে সিএমপির দক্ষিণের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন।
২৮ তারিখ রাত ১২টা ৪০ মিনিটে এলাকার আধিপত্যকে বিস্তার কেন্দ্র করে ব্যানার টানানোর, প্রতিষ্ঠাবার্ষিকীর ব্যানার টানানোকে কেন্দ্র করে একটা সংঘর্ষ হয় বাকলিয়া অ্যাক্সেস রোডে মদিনা আবাসিক এলাকার সম্মুখে। তো সেই সময়ে প্রায় ১৫ জনের মতো ব্যক্তি আপনার গুলিবিদ্ধ হন এবং তারা হাসপাতালে ভর্তি হন। এর মধ্যে একজন মোহাম্মদ সাজ্জাদ, ২২ বছর বয়স, তিনি মারা যান। পরবর্তীতে তার বাবা বাকলিয়া থানায় মামলা করেন। বাকলিয়া থানায় মামলা করার ২৪ ঘন্টার মধ্যেই আমরা ৮ জন ব্যক্তিকে গ্রেপ্তার করতে সমর্থ হই, যাদের ৬ জনই ছিল তখন এজাহার নামীয় আসামি, এবং গত রাতে আমরা আরও দুইজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই। এরা দুইজনই এজাহার নামীয় আসামি এবং এদের একজন সরাসরি ওখানে গুলি করেছে। তো এছাড়া আমরা একটা বিদেশি পিস্তল, যেটা মেড ইন স্পেন 7.65, এটা উদ্ধার করি এবং এটা সেই কাজে ব্যবহৃত হয়েছিল ওই দিন, এবং এটার সাথে এক রাউন্ড তাজা গুলি, একটা ম্যাগাজিন সহ আরও কিছু দেশীয় অস্ত্রও আমরা উদ্ধার করতে সমর্থ হই।
হইরাই গত সোমবার অক্টোবরের ২৭ তারিখ মধ্যরাতিয়ে বাকলিয়া এক্সেস রোড সংলগ্ন মদিনা আবাসিক এলাকার সামনে স্থানীয় আধিপত্য বিস্তার ও যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্যানার লাগানো লইয়ের রাজনৈতিক বিরোধের কেন্দ্র করে সংঘর্ষে গুলিবিদ্ধ হইয়া মারা যায় মোহাম্মদ সাজ্জাদ। এই সময় আহত হইয়া আরো অন্তত ১৫ জন।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর পরে তাহলে ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল। আর বেক ধরনের খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন www.chatgaiyanews.com। আল্লাহ হাফেজ।